আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে একই রকম দুইটা জামা নিয়ে আসলাম, তবে বুকের ডিজাইনটা একটু অন্যরকম দিছি। তো এই যে জামার ডিজাইন, এটা একটা বাটিকের জামার ইয়ে দিয়ে বানাইছে, মানে জামা পায়জামার কাপড় দিয়ে বানাইছে এই জামা জামা দোনোটাই। আর সাথে এই কাপড়গুলো কিনে দিচ্ছে, এক কালার কাপড়গুলো কিনে দিচ্ছে। একই রকম জামা, শুধু একটু উনিশ বিশ বড় দুই বোনের জন্য। একটা লম্বা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি আর একটা লম্বা হচ্ছে উনত্রিশ ইঞ্চি, এইটুকুই ব্যাপার। কিন্তু এই বুকের বুকের ডিজাইনটা আমি একটু আলাদা করে দিছি, যে বুকের ডিজাইনটা একটু অন্যরকম। আর এটার হাতা দিয়ে আমি এই যে হাতার কাজটা একটু অন্যরকম দিছি, ওটারও হাতার কাজ অন্যরকম দিছি, সেটাও দেখাবো। যারা আমার চ্যানেলটা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে বুকের এই কাজটা এটা দিছি এরকম করে, একটু ইয়েভাবে দিছি দোনোটার একই রকমের ডিজাইন, কিন্তু এই বুকের কাজটা আমি একটু বিভিন্ন মানে ভিন্নতার ভিতরে আনছি। তো আরেকটা জামার ডিজাইনটা দেখাচ্ছি, এটা আরেকটা। আর এটার হাতাটায় আমি দেখো, এটার হাতাটা একটু রুমাল হাতার মতো দিছি, এই যে এই রুমাল হাতার মতো হাতাটা দিছি। আর এই যে এই বুকের কাজটা আমি একটা এটা দিছি, দুইটা দিছি এপাশ করে, আর দুইটা দিছি আমি এপাশ করে। আর হাতাটার ডিজাইন এরকম। আর জামা এটা হচ্ছে জামার এটা এই জামাটা হচ্ছে এভাবে রুমাল কাট দিছি। তো আমার জামার ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু জানাবেন প্লিজ। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনাদের মাধ্যমে অন্যরাও দেখতে পারে, যেন আপনাদের মাধ্যমে অন্যরাও দেখতে পারে এবং অন্যরাও উপকৃত হয়। একটা রুমাল কাট, একটা কুচি ফ্রক। এই যে তো জামার ডিজাইন দুটোটা কেমন হয়েছে একটু জানাবেন। এই জামাগুলো একই বোনের, দুই বোনের জন্য তৈরি করা। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। নতুন যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, একটু বন্ধু হয়ে পাশে থাকেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।